আলোচনার বিষয়। প্রশান্ত বর্মন অবশ্যই রাজবংশী ঘরের ছাওয়া এবং ডাব্লিউবিসিএস এর প্রথম স্থান অধিকার করেছে। তো এই ব্যাপারটা যেহেতু মানে আর কি রাজবংশী নিয়ে ব্যাপারটা আছে, তো এই বিষয়ে মোর মনে হয় যে সঠিক তদন্ত প্রথমে হওয়া দরকার। অবশ্যই আমার রাজবংশীগুলা এঠিকার মানুষগুলা বিভিন্নভাবে নির্যাতিত এখানকার মানুষগুলা, যার জন্য রাজবংশীগুলার উপরে বেশি অত্যাচারিত হয়। যদি রাজবংশী হয়া প্রশান্ত বর্মনের উপরে যদি কোনো অত্যাচার করা হয় বা তার যদি কোনো ষড়যন্ত্রে ফাঁসানো হয়, অবশ্যই আমার টোটাল যে রাজবংশী কামতাপুরী সমাজ আছে সেই সমাজ কিন্তু গর্জি উঠিবে, তার পাশে থাকবে। কিন্তু তার সাথে সাথে মুই এটা কয়ে দিবার চাও, যদি তদন্তের সাপেক্ষে যদি বার হয়ে আইসে যে প্রশান্ত বর্মন দোষী সাব্যস্ত হয়, তাহলে অবশ্যই আইনত যেটা তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া দরকার সেটা আইন নিবে, তার ব্যাপারে ব্যবস্থা নিবে, তা তার আইন গ্রহণ করবে সেই ব্যবস্থা। অবশ্যই অবশ্যই তো মুই কোনো রাজবংশী হিসাবে আমার যদি রাজবংশী ঘরের ছাওয়া, আমরা সবাই রাজবংশীগুলা একত্রিত হবার হবে এবং একসাথে থাকবার। প্রথমে জাতি, মোর কথা হচ্ছে প্রথমে জাতি, তারপর মাটি। কিন্তু এটাও সঠিক যে মানে আমরা তো সবাই একজন মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, যদি কারো যদি অপরাধ করে থাকে তা তার বিরুদ্ধে যদি তথ্য প্রমাণ পাওয়া যায় তাহলে তার তো যেটা শাস্তি হওয়ার দরকার আইনত। কেন কি সংবিধান, আমরা ভারতবর্ষে আমরা সংবিধানও মানি, সংবিধান অনুসারে যেটা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার সেটা আইন নিবে সেটা। কিন্তু রাজবংশী হিসাবে যেটা ওই কথা তুলি ধরেছে যে রাজবংশী হিসাবে তার উপরে অত্যাচার হচ্ছে বা তার ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে, সেটা যদি প্রমাণিত হয় তাহলে রাজবংশী সমাজ বা কামতাপুরী সমাজ তাহলে ওকে ছাড়ি কথা কবার হয় যায় এই ষড়যন্ত্রের পিছনে আছে।
আইসের দিন কি ওমালার সাথে তোমার দেখা বা সাক্ষাৎ কিছু একটা করবেন কি?
না, মোর সাথে এখন পর্যন্ত সাক্ষাৎ হয় নাই, মুই বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখা পাইছি, যদি সাক্ষাৎ হয় অবশ্যই সেটা দেখা হবে। দেখো, বিডিও হিসেবে যেটা কাজ করা দরকার, ঠিক আছে, সেটা তো সঠিকভাবে করেছে, মানে আমরা সংবাদ মাধ্যমে বা মানুষের কাছ থেকে যেটা জানা পাই। কিন্তু সাধারণ মানুষের কাছে মুই এটা বার্তা দেব, মানে যতক্ষণ না মানে অপরাধী মানে প্রমাণিত হচ্ছে ততক্ষণ কোনো রকম মানে তার বিরুদ্ধে কমেন্ট করা বা তাক মানে দোষী সাব্যস্ত করা ওটা করাটা ঠিক নয়।
হেন করা।
এটা তদন্ত সাপেক্ষের ব্যাপার আছে। মুই চাম যে এটা সঠিকভাবে তদন্ত করা হোক। আমার রাজবংশীগুলার উপরে এমনিতে অত্যাচারিত হয় আমার এই রাজবংশীগুলা, আমরা এঠিকার নিরীহ মানুষ, আমরা এঠিকার ভূমিপুত্র, যার জন্য এই মানুষগুলার সঠিক তদন্ত করিয়া সেটা তদন্ত বার করিয়া তারপরে সিদ্ধান্তে আসা দরকার। সাধারণ মানুষকে মুই এটাই বার্তা দিই যে তোমরা শান্ত থাকো, যদি সময় সাপেক্ষে যদি সেটা বার হয়ে আসে, কেন কি পুলিশ যেটা তদন্ত করেছে যদি বার হয়ে আসে অবশ্যই তার সঠিক কি আছে তার পিছনে সেটা বার হয়ে আসিবে। সেটা যদি বার হয়ে আসে তাহলেই পরিষ্কার হবে যে তাই দোষী না মানে অপরাধী কি অপরাধী নয়।
আচ্ছা, আহ, দেখা যাচ্ছে যে
তদন্তের ব্যাপার, কাহো গ্রেপ্তার করিবার চাইলে তো গ্রেপ্তার করিবার নয়। তদন্ত যদি তথ্য প্রমাণে যদি বার হয়ে আসে তো অবশ্যই সেটা যদি প্রশাসন মনে করে যে ওই সময় ও গঠেবার লাগিবে বা তার জন্য তার বয়ান নিবার হবে, ঠিক আছে, তাহলে ওঠাবে, তার জন্য তার কাস্টাডি নিবে। কিন্তু তার আগত তার বিরুদ্ধে মানে এরকম মানে প্রতিক্রিয়া দেওয়া যে তা অপরাধী বা তাই মানে এই অপরাধের সাথে যুক্ত, সেটা তকমা দেওয়াটা মোর মনে হয় না যে সেটা যুক্তিযুক্ত কোনো ব্যাপার হয়। রাজনীতি খেলা, রাজনৈতিক ব্যক্তিগুলা এই বিষয়ে রাজনীতি খেলা বন্ধ করিবার হবে, সঠিক তদন্ত হোক। আর আমি তো বারবার কথা যে রাজবংশীগুলার উপরে এটা অত্যাচারিত হয় আমরা জানি, রাজবংশীগুলা বিভিন্নভাবে নির্যাতিত হয়, এটা না সঠিক নয় ন্যায় পায় না। তার জন্য উত্তরবঙ্গের মধ্যে এই ধরনের আন্দোলনগুলা আমরা এই আঞ্চলিক যেগুলা দল আসি, যেগুলা কামতাপুরী রাজবংশী সমাজের জন্য কাজ করি, সেগুলা গর্জি উঠেছে। যদি মানে এগুলা যদি মানে না হলে হয়, রাজবংশীগুলা যদি সঠিক তার মর্যাদা পালে হয়, তাহলে অবশ্যই এই আন্দোলনগুলা হলে নাই হয়। আজই উনিশশো উনসত্তর সাল থেকে এই আন্দোলনগুলা চলে আসে। কেবিপি আন্দোলন হচ্ছে, মারমুখী আন্দোলন হচ্ছে, অতুল রায় আন্দোলন করেছে, ঠিক আছে, নিখিল রায় আন্দোলন করেছে, আরও অনেক নেতা আন্দোলন করেছে। তো এগুলা আন্দোলন কেন হচ্ছে? মানুষের রাজবংশীগুলা কামতাপুরী মানুষগুলোর উপরে অত্যাচারিত হয়, সঠিক তার মানে মর্যাদা পায় না জন্যই এগুলা হচ্ছে। তো প্রশান্ত বর্ম এটা মানে রাজবংশী হিসাবে যদি, যেটা ওর কথা আর কি, এটা মোর কথা নয়, রাজবংশী হিসাবে যদি তার উপরে অত্যাচারিত হয় বা ষড়যন্ত্রের শিকার হয়, তাহলে যদি এটা করিয়া থাকে তাহলে রাজবংশী কামতাপুরী সমাজ এটা মানিয়ে নিবার নয়। আমার যতগুলা মোর মনে হয় যত আমার রাজবংশী দরদি বা কামতাপুরী দরদি মানুষগুলা আছে সবাই গর্জি উঠাবে এবং মুই অমিত রয় মুই আছয় মোর মোর দলের সাথে থাকিবে এবং মুই মুই সাথে যদি প্রশান্ত বর্মনের বিরুদ্ধে যদি কোনো রকম তথ্য প্রমাণ যদি মানে যদি অপরাধী যদি তথ্য প্রমাণ যদি বের না করা হয়, যদি না পাওয়া যায়, অবশ্যই রাজবংশী কামতাপুরী সমাজ ওর পিছনে থাকিবে।
আচ্ছা, কালই একটা ভিডিও।
এবার এটা তো মানে ওনার কথা, এটা মোর কথা নয়। ওনার এবার কি মনে করা কি বিষয়ে কি পরিপ্রেক্ষিতে এই বাইটটা দিছে সেটা মুই কবার পারিবার নয়। মোর যেটা কথা যে যদি রাজবংশী হিসাবে যদি এই ব্যাপারে কোনো অত্যাচারিত করা হয় বা যদি তার চক্রান্তের শিকার করা হয়, তাহলে সমস্ত রাজবংশী কামতাপুরী সমাজ তার বিরুদ্ধে থাকিবে এবং তার পাশে থাকিবে। উত্তরবঙ্গের মধ্যে এই দলগুলা এই জন্যই তোরা তৈরি করা হয়েছে, তা রাজবংশীর পাশে থাকা যায়। রাজবংশীর সবার আগে জাতি, তারপরে পার্টি। জাতি মানে যদি কাউ অত্যাচারিত হয়, আমরা আমার এই যে আঞ্চলিক দলগুলো অবশ্যই তার পাশে থাকিব এবং তার সঠিকভাবে গাইডেন্স করিয়া তার সঠিক জায়গায় নিয়ে আসার চেষ্টা করিব।